অরুণ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তিনটি টোটকা দিচ্ছি। এক তিনটে একই ধরনের কাজ, তিনটে একসাথেও করতে পারেন বা একটা একটাও করতে পারেন। তিনটে করলে একটু পাওয়ারফুল বেশি হবে, কাজটা ভালো হবে। আমার টোটকাটা আমি শুরু করি। যাদের ধরেন রাতেবেলা ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন বিছানায় স্বপ্ন দুঃস্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন দেখে লাফিয়ে লাফিয়ে উঠছেন, বাচ্চা কাচ্চা স্বপ্ন দেখছে, ফ্যামিলির যে কোনো লোক স্বপ্ন দেখছে, তাহলে কি করতে হবে? এই যে দেখুন শুকনো লঙ্কা, এই দেখুন তিনটে, দুটো পাঁচটা, দুটো সাতটা, সাতটা লঙ্কা এইভাবে নেবেন লাল কাপড়ে, লাল শালু কাপড় এটা এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে এইভাবে করে মুড়াবেন, মুড়িয়ে লাল সুতো দিয়ে পেঁচিয়ে, এটাকে পেঁচিয়ে খাটের মাঝখানে রাখবেন। একদম ধরুন এই যে খাট, এই খাটের এইভাবে মাঝখানে বিছানার তলায় থাকবে। এক এক নম্বর হলো, এটা বুঝাতে পারলাম। আচ্ছা, তারপরে কি করতে হবে? মেন যে মেম্বার, মানে মেম্বার যে মেন বাবা, এই তার না, এখানে রাম রাম লিখবেন, এই যে তার বালিশে রাখতে হবে মেন যে মেম্বার, এই যে রাম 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 রাম, দেখুন ভালো করে এটা ফলো করুন, রাম রাম। এখানে ষোলোখানা ঘর আছে, ষোলোখানা ঘরে আমি লিখছি রাম রাম। এটা বহুত শক্তিশালী টোটকা, করে দেখুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। আমি এটা পরীক্ষিত। দেখুন রাম রাম লিখছি, ষোলোটা লিখতে একটু সময় তো লাগবেই, ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে দেখুন রাম রাম, আর বাকি দুটো আছে মাঝখানে নিজের নাম হবে, যে ব্যক্তি লিখবেন তার নাম। এই যে এখানে ধরুন আপনার নাম রাজা দাস, তাহলে রাজা দাস এইভাবে লিখবেন। ভালো করে দেখাচ্ছি আমি, এই দেখুন, এই দেখুন, দেখে নিন এইভাবে রাজা। এবার এটাকে কি করতে হবে সেটা দেখুন, এইভাবে ভাঁজ করতে হবে, ফোল্ড করতে হবে। এই যে চার ভাঁজ করলাম, আবার এরকম করলাম, আবার এরকম করলাম। বালিশের ওয়ারের ভিতরে রাখলে হবে, বালিশটা চিরে রেখে সেলাই করলে হবে। ওয়ারের ভিতরে না রাখাই ভালো, কারণ ওয়ার টোয়ার কখন ধোবেন, হারিয়ে আবার এটা হারিয়ে যাবে বা খুব কোথাও পড়ে যাবে। ঠাকুরের নাম তো, এগুলো ভালো, এমনি অসুবিধা নেই, এটা বালিশে রাখবেন। আর এই লঙ্কাটা যেভাবে বলেছি সেরকম, ঠিক আছে। আর শনিবার করে, প্রত্যেক শনিবার করে সাইকেল ধূপকাঠি, এটা দেখুন চম্পা লেখা আছে নিচে, আবার সাইকেল এরকমভাবে সাইকেলের ছবি থাকবে দেখুন। তবে আমার এটা বড়, ছোটও নিতে পারেন, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা দামেরও নিতে পারেন। এটা কি করবেন, কালী ঠাকুরের সামনে শনিবার করে দিতে হবে। তা দেওয়ার নিয়ম আছে, শুক্রবারের দিন সূর্য চলে যাবে তখন এটাকে এক দামে কিনতে হবে। শুক্রবারে সূর্য চলে গেলে কিনতে হবে, কিনে বাড়িতে রাখতে হবে, ঠাকুরের কাছাকাছি রাখতে হবে, ঠাকুরের আসনে রাখবেন না, তাহলে তো ঠাকুরকে দেয়াই হয়ে গেল। তা যাই হোক, এটা এইভাবে শুক্রবারে কিনলেন, রাখলেন, একই এক দামেই নিয়ে আসবেন, কত দাম জিজ্ঞেস করবেন না, ঠিক আছে? জিজ্ঞেস করলে, দাম জিজ্ঞেস করলে কাজ খাটে না, যা যেটা ভালো হবে সেটা তো আমাকে আপনাদেরকে বলতে হবে, তাই না? এবার যাই হোক, এগুলো অনেক পরীক্ষিত ভালো বলেই আমি দিচ্ছি, নাহলে ফালতু দেবো কেন, বা ফালতু আপনি কেন করবেন সময় নষ্ট করে, তাই না? যাই হোক, বুঝাতে পেরেছি। এবার শুক্রবারে কিনলেন, শনিবারের দিন স্নান টান সেরে কিছু খাওয়ার আগে, জলও খাওয়ার আগে এটাকে ধূপকাঠি, শুধু ধূপকাঠি, কোনো টাকা টোকা দিতে হবে না, ধূপকাঠি এরকম মায়ের কাছে দিয়ে প্রণাম করে মনের কথাটা জানাবেন। আপনার যদি কোন এই টোটকাটা অনেক রকম কাজ আসে, শুধু যে নেগেটিভ চলে যায় হওয়া মানে ভয় দূর হয় সেটা না, এই টোটকাটা বহুত কাজে আসে। এই টোটকাটা করলে দেখবেন আস্তে আস্তে অর্থ সংকটও দূর হয়ে যাবে, এই মানে এতটাই পাওয়ারফুল, ঠিক আছে? যাই হোক, টোটকাটা বোঝাতে পারছি। নেক্সট টোটকায় আবার আসবো। নমস্কার।